আপনি দোয়া করেছেন, আর হয়তো মন থেকে চেয়েছেন, আর হয়তো অধীর আগ্রহে সেটার কবুলিয়তের অপেক্ষায়ও আছেন, আর অনেকবার মনে এই খেয়ালও এসেছে হয়তো। কিন্তু একটা কথা যা অনেক সময় মানুষ না দেখা করে দেয়, সেটা হলো এটা যে যেই সময় আপনি অপেক্ষায় পার করেন সেটা বৃথা যায় না। আসলে এই সময়ই আপনার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্তের মধ্যে হতে পারে। আল্লাহ তাআলা জানেন যে কোন জিনিস কখন আর কিভাবে আপনার হকে উত্তম। তিনি আপনাকে আস্তে আস্তে সেই মাকামের জন্য তৈরি করছেন যেটাতে দাঁড়িয়ে আপনাকে ওই নিয়ামত দান করা যায় যেটার জন্য আপনি দোয়া করেছিলেন। আমরা যখন আল্লাহ তাআলার কাছে কিছু চাই তো অনেক সময় শুধুমাত্র ফলাফলের ওপর নজর রাখি, কিন্তু যে রাস্তা দোয়া থেকে জবাব পর্যন্ত সেটাই আসল পরীক্ষার মুহূর্ত হয়। কেননা আল্লাহ ভালো জানেন যে কখন আর কিভাবে দিতে হবে। আর তিনি চান যে যখন তিনি আপনাকে দেন তো আপনি যেন সেটার জন্য পুরোপুরি তৈরি থাকেন। এই ভিডিওতে আমি আপনার কাছে ওই পাঁচটি নিশানিগুলো প্রকাশ করব যেটা এই কথার ইশারা দেয় যে আল্লাহ তাআলা আপনাকে ওই নিয়ামতের জন্য তৈরি করছেন যেটার জন্য আপনি মন থেকে দোয়া করেছেন। তাহলে এই ভিডিওকে মনোযোগ সহকারে শুনুন, যেন প্রতিটা কথা অন্তরে ঢুকতে পারে। নম্বর এক, প্রতিটা জিনিস নষ্ট হতে লাগে। আল্লাহ যখন কোনো বান্দাকে বড় সুখবর দিতে চলেছেন তো তার আগে অনেক সময় প্রতিটা জিনিস বিগড়ে যেতে লাগে, সম্পর্কগুলো ভাঙতে লাগে, চেহারাগুলো বদলাতে লাগে, রিজিকে চিন্তা আসে, আর রাস্তা যেগুলো সহজ ছিল সেগুলো কাটাতে ভরে যেতে লাগে। এমন মনে হয় যেন জীবন তছনছ হয়ে যাচ্ছে। কিন্তু বাস্তবতা হলো এটা যে আল্লাহ তোমাকে ওই জিনিসগুলো থেকে মুক্ত করছেন যা তোমার আসল মঞ্জিলের পথে বাধা ছিল। তোমার নতুন চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়, এমন পরীক্ষা যেটা দিয়ে তোমাকে আগে কখনো অতিক্রম করতে হয়নি। এই সব কিছু হঠাৎ আর খুব কঠিন লাগে, কিন্তু এটাই সেই মুহূর্ত হয় যখন তোমার রব তোমাকে পরীক্ষা নয় বরং নির্বাচিত করেন। যখন সমস্ত দুনিয়া পিঠ ঘুরিয়ে নেয় তো আল্লাহ তোমাকে তার দিকে মনোযোগী করান, যেন তুমি সব দিক থেকে সরে গিয়ে শুধুমাত্র তার দিকেই মনোযোগী হও। এই অসুখ, এই কষ্ট, এই নতুন চ্যালেঞ্জ, এটা কোনো শাস্তির আলামত নয়, বরং ওই বড় সুখবরের প্রথম দরজা হয় যা তোমার দোয়ার কবুলিয়ত হয়ে আসতে চলেছে।
নম্বর দুই, তোমার মন বারবার আল্লাহর দিকে ঝুঁকতে লাগে আর তারপর আস্তে আস্তে হালকা হতে লাগে। যে তোমার মন সব মুহূর্তে সব পরিস্থিতিতে আল্লাহর দিকে ফিরতে লাগে, সেই মন যা কাল পর্যন্ত দুনিয়ার পিছনে ছুটছিল, সেই একাকিত্বে আল্লাহকে খুঁজতে শুরু করেছে। এখন তুমি মজলিসেও বসে আছো তো ভিতরে মনে আল্লাহর সাথে কিছু বলতে থাকো। এখন দুনিয়ার মোহে সেই মজা নেই যা আল্লাহর স্মরণে মশগুল হওয়াতে আছে। এখন গুনাহ খারাপ লাগতে লেগেছে, নেক আমল সহজ লাগতে শুরু করেছে, আর মনের অজানা শান্তি শুধুমাত্র সিজদাতে, দোয়াতে, আকাশের দিকে তাকানোতে পেতে শুরু করেছে। এটা হলো সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার মনের সাথে কথা বলতে শুরু করেছে। উনি তোমাকে মানুষের সাথে নয়, নিজের সাথে জুড়তে শুরু করে দেন। আর সবচেয়ে খুব সুন্দর কথা হলো, এখন এই মন দুনিয়ার থেকে স্মার্ট হয়ে যায়। এটা চিনতে শুরু করে যে কোন জিনিসে সাময়িক শান্তি আছে আর কোন জিনিসে চিরস্থায়ী শান্তি আছে। যখন তোমার মন বারবার আল্লাহর দিকে ঝুঁকতে লাগে, তাহলে বুঝে নাও যে এটা দ্বিতীয় নিশানি যে তোমার রব তোমাকে বড় সুখবর দেওয়ার আগে নিজের রহমতে নিচ্ছেন। নম্বর তিন, বারবার মনে একই দোয়া বাজে, সেই একই চাওয়া কখনো সিজদাতে, কখনো নীরবতায়, আর কখনো চোখের অশ্রুতে বের হয়ে আসে। এটা সেই দোয়া হয় যা তোমার রুহের অংশ হয়ে যায়, যেটাকে তুমি মুখে নাও বলো তো তাও আল্লাহ তোমার মন থেকে শুনে নেন। তুমি দুনিয়ার সাথে কথা কম বলতে লাগো, কিন্তু ওই এক দোয়াতে তোমার সম্পর্ক আরও মজবুত হয়ে যায়। এটা সেই মুহূর্ত হয় যা শুধুমাত্র তোমার হয় না, এটা আল্লাহর পরিকল্পনারই অংশ হয়। মনে রাখো, যে দোয়া মনে বারবার আসে সেটা আসলে তোমার চাওয়া হয় না, সেটা আসলে আল্লাহর তরফ থেকে একটা ইশারা হয় যে তিনি তোমাকে সেই দিকেই নিয়ে যেতে চান। আর কখনো কখনো তো তুমি নিজে অবাক হয়ে যাও যে এতটা দুঃখ, এতটা চ্যালেঞ্জের ছাড়াও মন সেই একই দোয়া কেন চেয়ে যাচ্ছে। কেননা আল্লাহ তোমাকে তৈরি করছেন সেই দোয়ারই কবুলিয়তের জন্য।
যখন মন থেকে দুনিয়ার সমস্ত খেয়াল শেষ হয়ে যায় আর শুধুমাত্র একই দোয়া বাকি থেকে যায়, তো আল্লাহ তোমাকে বড় কোনো সুখবর দিতে চলেছেন, ঠিক তেমনই যা তুমি মন থেকে চাচ্ছ। নম্বর চার, মানুষ তোমাকে ছাড়তে শুরু করে দেয়। যাদের ওপরে তুমি ভরসা করেছিলে, যাদেরকে ছাড়া জীবন অসম্পূর্ণ লাগত, সেই মানুষেরাই হঠাৎ দূরে সরে যায়। বিনা কারণে বদলে যাওয়া, অযথায় সরে যাওয়া অথবা নীরব হয়ে যাওয়া, এই সব কিছু বিনা কারণে নয়। এটা হলো সেই মাকাম যেখানে তুমি একা অনুভব করো, কিন্তু বাস্তবে তো তুমি একা নও। আল্লাহ তোমাকে আলাদা করেছেন যেন তুমি শুধুমাত্র তারই নিকটবর্তী হতে পারো। আল্লাহ তোমার জীবন থেকে ওই চেহারাগুলোকে সরিয়ে দেয় যা তোমার মঞ্জিলে বাধা হতে পারে। উনি সেই আওয়াজগুলোকে নীরব করে দেন যেন তুমি শুধুমাত্র তার ডাক শুনতে পারো। আর সত্য হলো এটা যে মানুষেরা তোমাকে ছেড়ে গেছে, তারা তোমার নসিবে ছিল না। কিন্তু যাদেরকে আল্লাহ তোমার জীবনে আনছেন, তারা তোমার দোয়ার বাস্তবতা হয়ে আসবে। কেননা যখন সবাই পিছনে সরে যায়, তো আল্লাহ এগিয়ে আসেন। তাহলে যদি মানুষ তোমাকে ছাড়তে লাগে, ভয় পেও না। নম্বর পাঁচ, মনের ভেতরে একটা নীরব আশা জন্ম নিতে লাগে। পরিস্থিতি যেমন তেমনই থাকে, সমস্যারও সমাধান হয় না, রাস্তাও বন্ধ নজরে আসে, দোয়াগুলোও এখন পর্যন্ত কবুল হয় না। কিন্তু তারপরও তোমার মনের মধ্যে থেকে কেউ বলে, কিছু ভালো হতে চলেছে, শুধু একটু আর সবর। এই নীরব আশ্বাস কোনো মানুষের কথা থেকে আসে না। এটা সেই প্রদীপ যা শুধুমাত্র আল্লাহর তরফ থেকে মনের মাঝে জ্বালানো হয়, যা বলে আল্লাহ আমার সাথে আছেন আর তিনি আমাকে একা ছাড়বেন না। এটা সেই মাকাম হয় যেখানে মানুষ তকদিরের ওপরে পরিপূর্ণ বিশ্বাস করতে শিখে যায়, যেখানে সে এটা বুঝে যায় যে আমার অশ্রু, আমার নীরবতা, আমার দোয়াগুলো সব আল্লাহর কাছে পৌঁছে গেছে, আর এখন সমস্যা আমার হাত থেকে বের হয়ে আমার রবের রহমতে এসে গেছে। আর এটাই সেই মুহূর্ত হয় যখন আল্লাহ বলেন, এখন তোমার অন্তর আমার নিকটে এসে গেছে। এখন সেই মুহূর্ত নিকটে আছে যেটার আপনি যুগ ধরে অপেক্ষায় ছিলেন। আর এই নীরব আশার আলো যদি তোমার মনে জ্বলতে শুরু করেছে, তাহলে বুঝে নিও আল্লাহ তোমাকে সেটাও দিতে চলেছেন যা তোমার চাওয়ার থেকেও অনেক বড়।
যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।